দুইটা মাদি ভিতরে গিয়ে ওদের একটু বাই করে দিই, নাহলে বাচ্চা আছে, প্রবলেম হবে। খাওয়া দাওয়া শেষ করে এই জায়গায় তিনটা বসে আছে একসাথে। আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমার লফটের ভিডিও দিতেছি। এর আগে কয়েকটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়, ওইখানে কবুতর ফ্লাইং করে দিয়েছিলাম, এই কারণে অনেক দিন পরে আমার লফটটা দেখাইতেছি আপনাদের। আমার লফটটা একটু এলোমেলো হয়ে আছে, বিল্ডিংয়ের কিছু কাজ হয়েছে, এই কারণে ছাদটা পুরা এলোমেলো ময়লা হয়ে আছে। আমি কিছুদিনের মধ্যে আর কি লফটটা একটু সাজানোর ট্রাই করব ইনশাল্লাহ। লফট ভালো মতন গুছানোর পরে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার ট্রাই করব। তো এই যেহেতু লফটটা ময়লা হয়ে আছে, চারপাশ ছাদ একেবারে অবস্থা খারাপ, দেখতেই পারতেছেন একেবারে পুরো ছাদের অবস্থা খুবই খারাপ। তো এই কারণে আমি মেইনলি ভিডিওটা বানাইতেছি না, ভিডিও আপলোড দিতেছি না। কিছুদিনের মধ্যে ট্রাই করব লফটটা গুছানোর, দেন আপনাদের মাঝে আবার ভিডিও দেওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ। তো আজকে কিছু মাদি কবুতর ছিল বাসায়, আমি এর মাঝখানে আবার অনেক কবুতর কমায় ফেলছি। কমায় ফেলছি বলতে আমার এক ফ্রেন্ডকে দিছি, ও ওইখানে ব্রিডিং করতেছে। দেন আমার লফট যখন নতুন করে গুছাবো তারপরে আবার প্ল্যান আছে ইনশাল্লাহ কবুতরগুলো আবার নিয়ে আসবো বাসায়। এখানের মধ্যে এক পেয়ার ব্রিডিংয়ে ছিল, একটাই পেয়ার ব্রিডিংয়ে দেওয়া ছিল, ওদের বাচ্চা ফুটছে, আজকে ওদেরকেও ছাড়ছি বাহিরে। এই যে রিং পরাটা হচ্ছে নর, আর এই পাশের এটা হচ্ছে মাদি। এখানে ঘিয়াচুল্লি মাদিটা গ্রিড খাইতেছে, এখানে একটা সবজি মাদি। আর এই যে এই খোপের ভিতরে বাচ্চা, ওইখানে দেখেন আমাদের দোবাজ মাদিটা ঢুকে ডাকতেছে, ওইটাকে বাইক করতে হবে। দেন ধাপড়ির ভিতরে এইখানে যে একটা সবুজ গলা মাদি আছে, এই মাদিটা নতুন, পাখা কাটা আছে, বাহিরে বের করছিলাম, ও আবার ভিতরে চলে গেছে। তারপরে আমার ছাদে কিছু মুরগির বাচ্চা আছে, এই যে কিছু বড় মুরগি আছে। মোট কথা লফটাকে সুন্দরভাবে সাজাইতে হবে, এই কারণে টাইম নিতেছি, ভিডিও আপলোড দিতেছি না, আস্তে আস্তে সাজাবো, দেন আবার আপনাদের মাঝে ভিডিও দেওয়ার ট্রাই করব। এই যে একটা সবুজ গোলা মাদি ভিতরে গেল। এই নিচে এটা হচ্ছে এই এখানের এই বড় মুরগিগুলি রাখার জন্য ওদের জন্য একটা ছোট একটা খোপের মতন বানায় দিছি, যেন রাতে এখানে থাকতে পারে। মানে এখন পুরা ছাদটাই আর কি এলোমেলো হয়ে আছে। এই যে এখানে দেখেন দুই তাকের কেসটার মধ্যে এখানে জাস্ট এক পিস পেয়ার দেওয়া, এক পেয়ার দেওয়া আর কি। পুরাটা লফট গুছাবো, দেন আবার নতুন করে কবুতর উঠাবো, ব্রিডিং করাবো। দেখেন করতেছি কি অবস্থা। দুইটা মাদি ভিতরে গিয়ে ওদের একটু বাই করে দিই, নাহলে বাচ্চা আছে, প্রবলেম হবে। এটা হচ্ছে আমাদের দোবাজ মাদিটা, এই বাচ্চাটা সিঙ্গেল পিস বাচ্চা হইছে, ওরেও বের করে দিই। এগুলো হচ্ছে কবুতরগুলো অনেক দিন ধরে আর কি আটকা পড়েছিল, অনেক দিন ব্রিডিংয়ের মধ্যে নাই, যেহেতু লফটের অবস্থা খুবই খারাপ, এই কারণে কবুতরগুলি পাগল হয়ে গেছে ব্রিডিংয়ের জন্য। আর এখন ব্রিডিং সিজন চলতেছে, অবস্থা খুবই খারাপ লফটের, সব গুছাইতে হবে, দেন আবার ভিডিও আপলোড দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। এতগুলি মাদির ভিতরে একটা নর, যাই হোক একটু ডাকাডাকি করুক, অনেকদিন পরে যেহেতু ছাড়া পাইছে, মাদিগুলি একটু উড়াউড়ি করলে অ্যাক্টিভ হবে কিছুটা। আর দুই দিন ধরে যা শীত পড়ছে, আজকে একটু রোদ উঠলো, ভাবলাম ছাড়ি, এই কারণে মেনলি কবুতরগুলি বাইরে ছাড়া। অনেকগুলি কবুতরের পেয়ার মিলাইতে হবে, কিছু নতুন কবুতর কালেকশন করতে হবে। এর মধ্যে হচ্ছে এই ঘিয়াচুল্লি মাদিটার জন্য একটা নর কালেকশন করতে হবে। দেন এই পাশের ধাপটিতে অনেকগুলি নর আছে, আমি একটু দেখাই আপনাদের। এই নরগুলির জন্য মাদি কালেকশন করতে হবে। এই যে এখানে অনেক নর আছে, যেমন এখানে একটা মুসালদম নর আছে, এই নরটার জন্য একটা মুসালদম মাদি কালেকশন করতে হবে। দেন এখানে একটা চিলা নর আছে, এই নরটার জন্য একটা চিলা মাদি লাগবে। তারপরে হচ্ছে আমাদের বাসার মেইন যে সবুজ গলা ব্লাডের নটটা, এই যে যার মাধ্যমে আমার বাসার সব সবুজ গলা কবুতর হয়েছে আর কি, তো এই নটটার জন্য একটা মাদি লাগবে, একেবারে মাস্টার পেয়ার বানানোর জন্য, যে পার্মানেন্ট ওদের থেকে বাচ্চা উঠানো হবে এই কারণে। এই যে এটা হচ্ছে নর। আর এখানে একটা নীলা কাজ করা নর আছে, এই যে এটা, এই নটটার জন্য যদি মাদি পাই তো আনবো। তারপরে হচ্ছে এই উপরে একটা সিলভার নর আছে, এই নটটার জন্য একটা মাদি লাগবে, এই যে ফ্রন্টের এটা। দেন এখানে একটা জিরা গলা কালদম প্যাটার্নের নর আছে। এই কিছু কিছু মাদি কালেকশন করতে হবে, সব করবো আস্তে আস্তে। আগে লফটটা একটু সাজাই, লফটটা ঠিক করে দেন কবুতর আবার নতুন করে উঠানো হবে ইনশাল্লাহ। আর এখানে মুরগিগুলি দেখেন, সব সাদা মুরগি, বিকাল টাইম তো সব বসে আছে এই জায়গায়, খাওয়া দাওয়া শেষ করে এই জায়গায় তিনটা বসে আছে একসাথে। আমাদের সবজি তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখাবো না আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। আমার লফটে যদি ভিডিও আপলোড দেওয়া হয় আর কি টুকটাক এই এলোমেলোর ভিতরেই, তো দিলে আপনারা ভিডিও অবশ্যই দেখতে পাবেন। আর নতুন কেউ যদি ভিডিওটা দেখে থাকেন আজকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমার লফটের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন আর কি, আপনাদের কাছে নোটিফিকেশনটা যায়। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই লফটটা ঠিক করার প্ল্যান আছে, তো অবশ্যই আপনাদের জানানো হবে লফট কীভাবে সাজাইতেছি সব দেখানো হবে ইনশাল্লাহ। আর লফট সাজানোর পরে নতুন করে আবার কি কি সেট আপ করতেছি কবুতরের, তারপরে মুরগি উঠাইতেছি নাকি, সব কিছু আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। আর একটা ফেসবুক পেজ আছে আমার, সে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ ইউটিউবের পাশাপাশি ওইখানেও ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করতেছি ইনশাল্লাহ। দুই জায়গাতেই আপনাদের আপডেট জানানো হবে। অবশ্যই ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।